রাজ্যের যিনি প্রশাসক ছিলেন তার বাড়ি থেকে একটা দামি ঘোড়া চুরি হয়ে গেছে।
রাজ্যের যিনি প্রশাসক ছিলেন তার বাড়ি থেকে একটা দামি ঘোড়া চুরি হয়ে গেছে।
যেই ঘোড়াটার কালার ছিল শাহ সিকান্দারের ঘোড়ার কালারের সাথে একই রকমের মিল।
যেই ঘোড়াটার কালার ছিল শাহ সিকান্দারের ঘোড়ার কালারের সাথে একই রকমের মিল।
পাইক পেয়াদা পুলিশ সেনাবাহিনী ছুটেছে দিকে বিদিকে।
পাইক পেয়াদা পুলিশ সেনাবাহিনী ছুটেছে দিকে বিদিকে।
ছুটতে ছুটতে সকালবেলা দেখে জঙ্গলের মধ্যে একটা ঘোড়া দেখা যায়।
ছুটতে ছুটতে সকালবেলা দেখে জঙ্গলের মধ্যে একটা ঘোড়া দেখা যায়।
কাছে এসে দেখে হ্যাঁ হ্যাঁ এটাই তো সেই ঘোড়া।
কাছে এসে দেখে হ্যাঁ হ্যাঁ এটাই তো সেই ঘোড়া।
সৈন্য সামন্তরা বলল, চোর বেশি দূর যেতে পারে নাই, দেখো আশেপাশে কোথাও আছে কিনা।
সৈন্য সামন্তরা বলল, চোর বেশি দূর যেতে পারে নাই, দেখো আশেপাশে কোথাও আছে কিনা।
তাকিয়ে দেখলো গাছের উপরে কে যেন শুয়ে আছে।
তাকিয়ে দেখলো গাছের উপরে কে যেন শুয়ে আছে।
আগের জামানা তো মিডিয়ার জামানা ছিল না, কে বাদশা কে রাজা কে প্রজা পরিচয় না দিলে কেউ কাউকে চিনত না।
আগের জামানা তো মিডিয়ার জামানা ছিল না, কে বাদশা কে রাজা কে প্রজা পরিচয় না দিলে কেউ কাউকে চিনত না।
সৈন্য সামন্তরা গাছের উপরে উঠে একজন লোককে দেখতে পেয়ে মনে করলো এটাই বুঝি চোর।
সৈন্য সামন্তরা গাছের উপরে উঠে একজন লোককে দেখতে পেয়ে মনে করলো এটাই বুঝি চোর।
সঙ্গে সঙ্গে ওই শাহ সেকান্দারের চোখ দুটো তুলে দিল, হাত পা দুটো কেটে দিল, কারণ বাদশাহের ঘোড়া সে চুরি করছে।
সঙ্গে সঙ্গে ওই শাহ সেকান্দারের চোখ দুটো তুলে দিল, হাত পা দুটো কেটে দিল, কারণ বাদশাহের ঘোড়া সে চুরি করছে।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি বলুন, আল্লাহকে বলুন, আল্লাহুম্মা হে আমার রব, হে আমার আল্লাহ, মালিকাল মুলক, আপনি রাজাধিরাজ, আপনি বাদশাহের বাদশাহ।
হে নবী আপনি বলুন, আল্লাহকে বলুন, আল্লাহুম্মা হে আমার রব, হে আমার আল্লাহ, মালিকাল মুলক, আপনি রাজা ধীরাজ, আপনি বাদশাহের বাদশাহ, বলুন তো বাদশাহের বাদশাহ কে?
বলুন তো বাদশাহের বাদশাহ কে? আর একটু জোরে বলেন কে?
আর একটু জোরে বলেন কে?
আল্লাহ নিজে শিখিয়ে দিচ্ছেন মালিকাল মুলক, আল্লাহ হলেন বাদশাহের বাদশাহ।
আল্লাহ নিজে শিখিয়ে দিচ্ছেন মালিকাল মুলক, আল্লাহ হলেন বাদশাহের বাদশাহ।
তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
আল্লাহ আপনি যাকে ইচ্ছা বাদশাহী দেন, আবার যার থেকে ইচ্ছা বাদশাহীকে ছিনিয়ে নিয়ে যান।
আল্লাহ আপনি যাকে ইচ্ছা বাদশাহী দেন, আবার যার থেকে ইচ্ছা বাদশাহীকে ছিনিয়ে নিয়ে যান।
যাকে ইচ্ছা বাদশাহী দেয়, যাকে ইচ্ছা ফকির বানায় কে?
যাকে ইচ্ছা বাদশাহী দেয়, যাকে ইচ্ছা ফকির বানায় কে?
আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিচ্ছেন তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিচ্ছেন তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
কিতাবের মধ্যে চমৎকার একটি ঘটনা এসেছে।
কিতাবের মধ্যে চমৎকার একটি ঘটনা এসেছে।
অনেক আগের জামানায়
অনেক আগের জামানায়
এই দুনিয়ার মধ্যে একজন বাদশাহ ছিল, যিনি এক দুটা রাজ্যের বাদশাহ নয়, এক দুটি নয়, সাত সাতটি রাজ্যের একজন বাদশাহ ছিল, যার নাম শাহ সিকান্দার।
এই দুনিয়ার মধ্যে একজন বাদশাহ ছিল, যিনি এক দুটা রাজ্যের বাদশাহ নয়, এক দুটি নয়, সাত সাতটি রাজ্যের একজন বাদশাহ ছিল, যার নাম শাহ সিকান্দার।
তিনি কোরআনের হাফেজ ছিলেন, বড় আলেম ছিলেন।
তিনি কোরআনের হাফেজ ছিলেন, বড় আলেম ছিলেন।
তিনি একদিন সূরা আলে ইমরানের এই ছাব্বিশ নম্বর আয়াত তিলাওয়াত করতেছেন ফজরের পরে।
তিনি একদিন সূরা আলে ইমরানের এই ছাব্বিশ নম্বর আয়াত তেলাওয়াত করতেছেন ফজরের পরে।
যখন এখানে আসলো ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা।
যখন এখানে আসলো ওয়াতানজিউল মিম্মান তাশা।
ওগো আল্লাহ, আপনি যার থেকে ইচ্ছা বাদশাহীকে ছিনিয়ে নিয়ে যান।
ওগো আল্লাহ, আপনি যার থেকে ইচ্ছা বাদশাহীকে ছিনিয়ে নিয়ে যান।
বাদশার মনে মনে একটু ধারণা আসছে, আমার এক দুটি নয়, আমি সাত সাতটি রাজত্বের বাদশাহ, আমার থেকে আল্লাহ কেমনে বাদশাহী নেয়?
বাদশার মনে মনে একটু ধারণা আসছে, আমার এক দুটি নয়, আমি সাত সাতটি রাজত্বের বাদশাহ, থেকে আল্লাহ কেমনে বাদশাহী নেয়।
মনে মনে ধারণা আসছে, এটা বনি ইসরাইলের যুগের ঘটনা।
মনে মনে ধারণা আসছে, এটা বনি ইসরাইলের যুগের ঘটনা।
ওই জমানায় কোন বান্দা মনে মনে গুনাহের ইচ্ছা করলেও তার আমল নামার মধ্যে গুনাহ লেখা হতো।
ওই জমানায় কোন বান্দা মনে মনে গুনাহের ইচ্ছা করলেও তার আমল নামার গুনাহ লেখা হতো।
কিন্তু বড় খুশনসিব আমাদের, বড় ভালো কপাল আমাদের, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা যারা হতে পেরেছি, আল্লাহ তাআলা আমাদের এই মনে মনে গুনাহের নিয়তকে আল্লাহ ধরেন না।
কিন্তু বড় খুশনসিব আমাদের, বড় ভালো কপাল আমাদের, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা যারা হতে পেরেছি, আল্লাহ তাআলা আমাদের এই মনে মনে গুনাহের নিয়তকে আল্লাহ ধরেন না।
রব্বুল আলামিন আমাদের জন্য সুযোগ দিয়েছেন, কোন বান্দা যদি মনে মনে কোন গুনাহের ইচ্ছা করে, আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, যতক্ষণ পর্যন্ত না বান্দা গুনাহটা কার্যে পরিণত না করে ততক্ষণ পর্যন্ত কিন্তু গুনাহ লিখতে পারবা না।
রব্বুল আলামিন আমাদের জন্য সুযোগ দিয়েছেন, কোন বান্দা যদি মনে মনে গুনাহের ইচ্ছা করে, আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, যতক্ষণ পর্যন্ত না বান্দা গুনাহটা কার্যে পরিণত না করে ততক্ষণ পর্যন্ত কিন্তু গুনাহ লিখতে পারবা না।
পক্ষান্তরে কোন বান্দা যদি কোন একটা ভালো কাজের ইচ্ছা করে, কোন একটা নেকির ইচ্ছা করে, কত খুশনসিব আমাদের, কত ভালো কপাল আমাদের, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হয়ে যায়, ফেরেশতা আমার বান্দা ভালো কাজের ইচ্ছা করছে, তো তার আমল নামার মধ্যে একটা নেকি লিখে দাও।
পক্ষান্তরে কোন বান্দা যদি কোন একটা ভালো কাজের ইচ্ছা করে, কোন একটা নেকির ইচ্ছা করে, কত খুশনসিব আমাদের, কত ভালো কপাল আমাদের, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হয়ে যায়, ফেরেশতা আমার বান্দা ভালো কাজের ইচ্ছা করছে, তো তার আমল নামার মধ্যে একটা নেকি লিখে দাও।
তো বনি ইসরাইল জমানার বাদশা মনে মনে গুনাহ করলেও গুনাহ হয়ে যেত।
তো বনি ইসরাইল জামানার বাদশা মনে মনে গুনাহ করলে গুনাহ হয়ে যেত।
বাদশা বেখেয়ালে মনে মনে চিন্তা করছে, আমার একটা দুটি নয় সাতটা রাজ্য, এক দুইটা যদিও যায় বাকি দুটো থাকবে।
বাদশা বেখেয়ালে মনে মনে চিন্তা করছে, আমার একটা দুটি নয় সাতটা রাজ্য, এক দুটা যদিও যায় বাকি দুটো থাকবে।
কোন বাদশা মনে করে না যে আমার এই বাদশাহী আল্লাহর পক্ষ থেকে দেওয়া, আমার এই বাদশাহীটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা।
কোন বাদশা মনে করে না যে আমার এই বাদশাহী আল্লাহর পক্ষ থেকে দেওয়া, আমার এই বাদশাহীটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা।
দেখেন না, বাদশাহ নবী সুলাইমান বাদশাহী পেয়ে আল্লাহ তাকে পরীক্ষা করছেন।
দেখেন না, বাদশাহ নবী সুলাইমান বাদশাহী পেয়ে আল্লাহ তাকে পরীক্ষা করছেন।
আবার অনেক মানুষ এমন আছে যার কিছু নাই, আল্লাহ তাকেও পরীক্ষা করছেন।
আবার অনেক মানুষ এমন আছে যার কিছু নাই, আল্লাহ তাকেও পরীক্ষা করছেন।
সম্পদ দেয় যিনি, আবার নেয় তিনি।
সম্পদ দেয় যিনি, আবার নেয় তিনি, দেওয়ার মধ্যেও পরীক্ষা, নেওয়ার মধ্যেও পরীক্ষা।
দেওয়ার মধ্যেও পরীক্ষা, নেওয়ার মধ্যেও পরীক্ষা। দিয়া পরীক্ষা করেন বান্দা আমার নিয়ামতটা সঠিক কাজে লাগায় কিনা, আবার নিয়া পরীক্ষা করেন বান্দা আমার প্রতি ঈমান আর আস্থা হারায় ফেলে কিনা।
দিয়া পরীক্ষা করেন বান্দা আমার নিয়ামতটা সঠিক কাজে লাগায় কিনা, আবার নিয়া পরীক্ষা করে বান্দা আমার প্রতি ঈমান আর আস্থা হারায় ফেলে
ওই বাদশাহ মনে মনে চিন্তা করছে, আমার বাদশাহ এটা যায় কেমনে?
ওই বাদশাহ মনে মনে চিন্তা করছে, আমার বাদশাহ এটা যায় কেমনে।
কিছুদিন পরের ঘটনা, আগের জামানার রাজা বাদশারা ভ্রমণে বের হতো, গহীন জঙ্গলের মধ্যে শিকারে বের হতো, নিজ হাতে তীর মেরে হরিণ শিকার করত।
কিছুদিন পরের ঘটনা, আগের জামানার রাজা বাদশারা ভ্রমণে বের হতো, গহীন জঙ্গলের মধ্যে শিকারে বের হতো, নিজ হাতে তীর মেরে হরিণ শিকার করত।
এটা তাদের একটা নেশা ছিল।
এটা তাদের একটা নেশা ছিল।
বাদশাহ শাহ সিকান্দার ভ্রমণে বের হয়েছেন সাঙ্গ পাঙ্গ নিয়ে, রাজা প্রজা পাইক পেয়াদা নিয়ে হরিণ শিকারের জন্য বের হয়ে গেছে।
বাদশাহ সিকান্দার ভ্রমণে বের হয়েছেন সাঙ্গ পাঙ্গ নিয়ে, রাজা প্রজা পাইক পেয়াদা নিয়ে হরিণ শিকারের জন্য বের হয়ে গেছে।
হঠাৎ শাহ সিকান্দারের নজর পড়েছে একটা মায়াবী হরিণের উপর।
হঠাৎ সিকান্দারের নজর পড়েছে একটা মায়াবী হরিণের উপর।
বড় চমৎকার তার গায়ের রং, চোখগুলো টানা টানা, হরিণী চোখ যাকে বলে।
বড় চমৎকার তার গায়ের রং, চোখগুলো টানা টানা হরিণী চোখ যাকে বলে।
বাদশাহ সূক্ষ্ম হাতে, তীক্ষ্ণ হাতে, দক্ষ হাতে তীর মেরেছে, কিন্তু হরিণ লাফ দিয়ে উঠেছে, তীর গা তার গায়ে লাগে নাই।
বাদশাহ সূক্ষ্ম হাতে, তীক্ষ্ণ হাতে, দক্ষ হাতে তীর মেরেছে, কিন্তু হরিণ লাফ দিয়ে উঠেছে, তীর তার গায়ে লাগে নাই।
বাদশাহ হরিণের পিছে পিছে ছুটে ছুটতে ছুটতে কখন যে তার দল বল ছেড়ে অনেক দূরে চলে গেছে বলতে পারে না।
বাদশাহ হরিণের পিছে পিছে ছুটে ছুটতে ছুটতে কখন যে তার দল বল ছেড়ে অনেক দূরে চলে গেছে বলতে পারে না।
ছুটতে ছুটতে তার কোনো হুঁশ নাই, বেহুশের মতো হরিণের পিছে ছুটছে।
ছুটতে ছুটতে তার কোনো হুঁশ নাই, বেহুশের মতো হরিণের পিছে ছুটছে।
হঠাৎ রাতের অন্ধকার নেমে এসেছে।
হঠাৎ রাতের অন্ধকার নেমে এসেছে।
আগের জামানায় লাইটের কোনো ব্যবস্থা ছিল না, বাদশাহ কিভাবে ফিরে যাবে?
আগের জামানায় লাইটের কোনো ব্যবস্থা ছিল না, বাদশাহ কিভাবে ফিরে যাবে।
রাতের অন্ধকার চতুর্দিক থেকে নেমে এসেছে।
রাতের অন্ধকার চতুর্দিক থেকে নেমে এসেছে।
বাদশাহ তার ঘোড়াটা একটা গাছের সাথে বেঁধে বন্য প্রাণীর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য গাছের উপরে উঠে ঘুমায় গেছে।
বাদশাহ তার ঘোড়াটা একটা গাছের সাথে বেঁধে বন্য প্রাণীর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য গাছের উপরে উঠে ঘুমায় গেছে।
এদিক থেকে বাদশাহ ওই হরিণের পিছে যাইতে যাইতে সে তার রাজ্যের সীমানা ছেড়ে আরেক রাজ্যের মধ্যে আরেক রাজার রাজত্বে ঢুকে গেছে, বলতে পারে না।
এদিক থেকে বাদশাহ ওই হরিণের পিছে যাইতে যাইতে সে তার রাজ্যের সীমানা ছেড়ে আরেক রাজ্যের মধ্যে আরেক রাজার রাজত্বে ঢুকে গেছে, বলতে পারে না।
কিন্তু এই রাজ্যটাও তার, এখানের রাজা আলাদা।
কিন্তু এই রাজ্যটাও তার, এখানের রাজা আলাদা।
এদিক থেকে ঘটনা হলে কি, রাতের বেলায় এই রাজ্যের যিনি প্রশাসক ছিলেন তার বাড়ি থেকে একটা দামি ঘোড়া চুরি হয়ে গেছে।
এদিক থেকে ঘটনা হলে কি, রাতের বেলায় এই রাজ্যের যিনি প্রশাসক ছিলেন তার বাড়ি থেকে একটা দামি ঘোড়া চুরি হয়ে গেছে।
যেই ঘোড়াটার কালার ছিল শাহ সিকান্দারের ঘোড়ার কালারের সাথে একই রকমের মিল।
যেই ঘোড়াটার কালার ছিল ঘোড়ার কালারের সাথে একই রকমের মিল।
পাইক পেয়াদা পুলিশ সেনাবাহিনী ছুটেছে দিকে বিদিকে।
পুলিশ সেনাবাহিনী ছুটেছে দিকে বিদিকে।
ছুটতে ছুটতে সকালবেলা দেখে জঙ্গলের মধ্যে একটা ঘোড়া দেখা যায়।
ছুটতে ছুটতে সকালবেলা দেখে জঙ্গলের মধ্যে একটা ঘোড়া দেখা যায়।
কাছে এসে দেখে, হ্যাঁ হ্যাঁ, এটাই তো সেই ঘোড়া।
কাছে এসে দেখে, হ্যাঁ হ্যাঁ, এটাই তো সেই ঘোড়া।
সৈন্য সামন্তরা বলল, চোর বেশি দূর যেতে পারে নাই, দেখো আশেপাশে কোথাও আছে কিনা।
সৈন্য সামন্তরা বলল, চোর বেশি দূর যেতে পারে নাই, দেখো আশেপাশে কোথাও আছে কিনা।
তাকিয়ে দেখলো গাছের উপরে কে যেন শুয়ে আছে।
তাকিয়ে দেখলো গাছের উপরে কে যেন শুয়ে আছে।
আগের জামানা তো মিডিয়ার জামানা ছিল না, কে বাদশা, কে রাজা, কে প্রজা পরিচয় না দিলে কেউ কাউকে চিনত না।
আগের জামানা তো মিডিয়ার জামানা ছিল না, কে বাদশাহ, কে রাজা, কে প্রজা, পরিচয় না দিলে কেউ কাউকে চিনত না।
সৈন্য সামন্তরা গাছের উপরে উঠে একজন লোককে দেখতে পেয়ে মনে করলো এটাই বুঝি চোর।
সৈন্য সামন্তরা গাছের উপরে উঠে একজন লোককে দেখতে পেয়ে মনে করলো এটাই বুঝি চোর।
সঙ্গে সঙ্গে ওই শাহ সেকান্দারের চোখ দুটো তুলে দিল, হাত পা দুটো কেটে দিল, কারণ বাদশাহের ঘোড়া সে চুরি করছে।
সঙ্গে সঙ্গে ওই শাহ সেকান্দারের চোখ দুটো তুলে দিল, হাত পা দুটো কেটে দিল, কারণ বাদশাহের ঘোড়া সে চুরি করছে।
এরপরে তাকে বন্দি করে নিয়ে যাওয়া হলো বাদশাহের দরবারে।
এরপরে তাকে বন্দি করে নিয়ে যাওয়া হলো বাদশাহের দরবারে।
ওই রাজ্যের যিনি রাজা তার কাছে নিয়ে যাওয়া হলো।
ওই রাজ্যের যিনি রাজা তার কাছে নিয়ে যাওয়া হলো।
এবার তাকে জেলখানার মধ্যে ফেলে দেওয়া হলো।
এবার তাকে জেলখানার মধ্যে ফেলে দেওয়া হলো।
একটি দুটি বছর নয়, দীর্ঘ সাতটি বছর ধরে শাহ সেকান্দার জেলখানার মধ্যে আবদ্ধ।
একটি দুটি বছর নয়, দীর্ঘ সাতটি বছর ধরে শাহ সেকান্দার জেলখানার মধ্যে আবদ্ধ।
গতকাল ছিল রাজা, আজকে সে বন্দী।
গতকাল ছিল রাজা, আজকে সে বন্দী।
যেহেতু সে কোরআনের হাফেজ ছিল, প্রতিদিন সুন্দর করে কোরআন তেলাওয়াত করত, এত সুর তার ছিল।
যেহেতু সে কোরআনের হাফেজ ছিল, প্রতিদিন সুন্দর করে কোরআন তেলাওয়াত করত, এত সুর তার ছিল।
এই রাজ্যের রাজার একজন মেয়ে ছিল, বালেগা মেয়ে।
এই রাজ্যের রাজার একজন মেয়ে ছিল বালেগা মেয়ে।
বালেগা মেয়ে শুনতে পেল যে জেলখানার মধ্যে একজন কয়েদির বড় চমৎকার কণ্ঠ, সুন্দর কণ্ঠে তিলাওয়াত করতে পারে।
বালেগা মেয়ে শুনতে পেল যে জেলখানার মধ্যে একজন কয়েদি বড় চমৎকার কণ্ঠ, সুন্দর কণ্ঠে তেলাওয়াত করতে পারে।
এবার রাজার মেয়ে রাজার কাছে আবদার করলো, বাবা
এবার রাজার মেয়ে রাজার কাছে আবদার করলো, বাবা
তোমার জেলখানার মধ্যে যে কয়েদি রয়েছে, কয়েদি নাকি চমৎকার কণ্ঠে তিলাওয়াত করে, আমি তার মুখে তিলাওয়াত শুনবার চাই।
তোমার জেলখানার মধ্যে যে কয়েদি রয়েছে, কয়েদি নাকি চমৎকার কণ্ঠে তেলাওয়াত করে, আমি তার মুখে তেলাওয়াত শুনবার চাই।
বাদশাহ এবার অনুমতি দিল।
বাদশাহ এবার অনুমতি দিল।
বাদশার এই জমানার বাদশাহ, রাজ্যের যিনি রাজা, তার মেয়ে ছুটে গেল জেলখানায়।
বাদশার এই জমানার বাদশাহ রাজ্যের যিনি রাজা তার মেয়ে ছুটে গেল জেলখানায়।
যাওয়ার পরে কয়েদির কাছে বসলো কোরআন তেলাওয়াত শোনার জন্য।
যাওয়ার পরে কয়েদির কাছে বসলো কোরআন তেলাওয়াত শোনার জন্য।
ঘটনাক্রমে শাহ সিকান্দার তেলাওয়াত করতে করতে সূরা আল ইমরানের এই ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে আবার সে তেলাওয়াত করলো, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
ঘটনাক্রমে শাহ সিকান্দার তেলাওয়াত করতে করতে সূরা আল ইমরানের এই ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে আবার সে তেলাওয়াত করলো, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
এবার এই তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে তার মনে পড়ে গেল, আজ থেকে সাত বছর আগে আমি এই তেলাওয়াত করেছিলাম, আর মনে মনে একটু ধারণা আসছে আমার রাজত্ব আমার থেকে ছিনিয়ে নেয় কে।
এবার এই তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে তার মনে পড়ে গেল, আজ থেকে সাত বছর আগে আমি এই তেলাওয়াত করেছিলাম, আর মনে মনে একটু ধারণা আসছে আমার রাজত্ব আমার থেকে ছিনিয়ে নেয় কে?
ওগো আল্লাহ, বোকামি করেছি, ভুল করেছি।
বোকামি করেছি, ভুল করেছি।
এই কথা মনে পড়ে তার বোকামির কথা।
এই কথা মনে পড়ে তার বোকামির কথা।
দেখবেন মানুষের বোকামির কথা যদি কিছুদিন পরে মনে পড়ে একা একা হাসে, কি বলেন, হাসে কিনা?
দেখবেন মানুষের বোকামির কথা কিছুদিন পরে মনে পড়ে একা একা হাসে। কি বলেন, হাসে কিনা?
মনে মনে হাসে যে আমি কত বোকা ছিলাম।
মনে মনে হাসে যে আমি কত বোকা ছিলাম।
এবার শাহ সেকান্দার একটু হাসছে, তার তো চোখ নাই, চোখ তুলে দিয়েছে।
এবার শাহ সেকান্দার একটু হাসছে, তার তো চোখ নাই, চোখ তুলে দিছে।
এবার একটু হাসছে দিক থেকে।
এবার একটু হাসছে দিক থেকে।
বাদশার মেয়ে মনে করলো আমাকে দেখে বুঝি আমি আসার কারণে মনে হয় হেসেছে।
বাদশার মেয়ে মনে করলো আমাকে দেখে বুঝি আমি আসার কারণে মনে হয় হেসেছে।
বিচার চলে গেল রাজার কাছে যে বাবা তোমার কয়েদি আমি যাওয়ার কারণে হেসেছে, এটা তার অন্যায় হয়েছে, বিচার চাই।
বিচার চলে গেল রাজার কাছে যে বাবা তোমার কয়েদি আমি যাওয়ার এটা তার অন্যায় হয়েছে, বিচার চাই।
এবার বাদশা তাকে ডাক ডাকাইল, এই কয়েদিকে ডাকিয়ে নিল জেলখানার মধ্যে।
এবার বাদশাহ তাকে ডাকাইল, ওই কয়েদিকে ডাকিয়ে নিল জেলখানার মধ্যে।
নেওয়ার পরে এবার জিজ্ঞাসা করলো, কি খবর তোমার, খবর কি, তুমি আমার মেয়েকে দেখে হেসেছো কেন?
নেওয়ার পরে এবার জিজ্ঞাসা করলো, কি খবর তোমার, খবর কি, তুমি আমার মেয়েকে দেখে এসেছো কেন?
এদিক থেকে এবার শাহ সিকান্দার চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে বলল, রব্বুল আলামিন,
এদিক থেকে সিকান্দার চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে বলল, রব্বুল আলামিন,
আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমি মনে করেছিলাম আমার রাজত্ব কেউ ছিনিয়ে নিতে পারবে না, কিন্তু তুমি যে যাকে ইচ্ছা বাদশাহী দাও, যার থেকে চাও বাদশাহী ছিনিয়ে নাও, এটা আমি এখন বুঝতে পেরেছি।
আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমি মনে করেছিলাম আমার রাজত্ব কেউ ছিনিয়ে নিতে পারবে না, কিন্তু তুমি যে যাকে ইচ্ছা বাদশাহী দাও, যার থেকে চাও বাদশাহী ছিনিয়ে নাও, এটা আমি এখন বুঝতে পেরেছি।
আল্লাহ তাআলার কি কুদরত, ওই রাতের মধ্যে আল্লাহ শাহ সিকান্দারকে আবার চোখ দুটো ফিরিয়ে দিলেন, হাত পা ফিরিয়ে দিলেন।
আল্লাহ তাআলার কি কুদরত, ওই রাতের মধ্যে আল্লাহ শাহ সিকান্দারকে আবার চোখ দুটো ফিরিয়ে দিলেন, হাত পা ফিরিয়ে দিলেন।
এবার ওই রাজত্বের রাজার সামনে নেওয়া হলো।
এবার ওই রাজত্বের রাজার সামনে নেওয়া হলো।
রাজা যখন জিজ্ঞেস করলো, সব কিছু খুলে বলল।
রাজা যখন জিজ্ঞেস করলো, সব কিছু খুলে বলল।
সঙ্গে সঙ্গেই রাজা মাপ চাইলো, বুঝতে পারে নাই, চিনতে পারে নাই।
সঙ্গে সঙ্গেই রাজা মাপ চাইল, বুঝতে পারে নাই, চিনতে পারে নাই।
শাহ সিকান্দার আবার তার রাজত্বে ফিরে গেল।
শাহ সিকান্দার আবার তার রাজত্বে ফিরে গেল।
বলুন তো দেখি, বাদশাহী দেওয়ার মালিক আর ছিনিয়ে নেওয়ার মালিককে?
বলুন তো দেখি, বাদশাহী দেওয়ার মালিক আর ছিনিয়ে নেওয়ার মালিক।
এটা আমরা মনে রাখবো যে আল্লাহ যাকে ইচ্ছা বাদশাহী দিতেও পারে, ছিনিয়েও নিতে পারে, সম্মান দিতেও পারে, সম্মান আবার ছিনিয়েও নিতে।
এটা আমরা মনে রাখবো যে আল্লাহ যাকে ইচ্ছা বাদশাহী দিতেও পারে, ছিনিয়েও নিতে পারে, সম্মান দিতেও পারে, সম্মান আবার ছিনিয়েও নিতে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সম্মানের সাথে, ইজ্জতের সাথে, ঈমানের সাথে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সবাই সম্মানের সাথে, ইজ্জতের সাথে, ঈমানের সাথে বেঁচে থাকার তৌফিক দান করুন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আলহাদি মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।